ভাইয়া আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
সকালবেলা লাচ্চা সেমাই খাইছো?
জি না, জি না।
খাও নাই? কেন খাও নাই কেন ভাইয়া?
আমার বাপ মা গরিব, এখন আনতে পারেনি।
এত ফেতরার টাকা, এত জাকাতের টাকা যায় কোথায়? ভয় পাচ্ছ নাকি? কান্না করতেছো কেন? হ্যাঁ
ভয় পায় না।
বাবু, কান্না করতেছো কেন?
আমার বাপ মাও আমাকে দেখতে পারে না। আমার ভাইও একটা ঢাকাতে আছে, বিয়ে করছে।
নতুন পাঞ্জাবি কেনার টাকা তোমার কাছে নাই?
জি না, জি, জি না।
সত্যি বলতেছো? তোমার স্যান্ডেল নাই? আমি তোমার কথা শুনে মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। হ্যাঁ
কি যেন সিপ করছে, চলেন তো।
নামেন তো, ঈদের দিনে কি করে এখানে? ভাইয়া আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। সজীব।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকে ঈদের দিন তুমি জানো?
জি, জি, জি,
হ্যাঁ তাই? সকালবেলা লাচ্চা সেমাই খাইছো?
জি না, জি না।
খাও নাই? কেন খাও নাই কেন ভাইয়া?
আমার বাপ মা গরিব, এখন আনতে পারেনি।
তোমার আব্বু আম্মু গরিব, তাই এখনো রান্না করতে পারেনি?
জি না। আমার বাপ ভ্যান চালায়, তা ভ্যান চলে সেমাই চিনি অত কিছু না আগে আনে আন্দা করবে।
মানে তোমার আব্বু ভ্যান চালায়, তো তোমার আব্বু বাজারে গেছে, ওইগুলা হচ্ছে পরে কিনে এনে রান্না করবে।
জি, জি,
তোমার আত্মীয় স্বজন কেউ তোমার দিয়ে যায় নাই?
জি না।
আল্লাহ রে আল্লাহ ভাইয়া, আহা, একটা বার চিন্তা করেন রাসেল ভাই, আজকে ঈদের দিন মানুষ কতটা মানে খারাপ হইলে এতটুকু একটা বাচ্চার বাসায় যদি ঈদের সামগ্রী সে লাচ্চা সেমাই না পৌঁছায়, এত ফেতরার টাকা, এত জাকাতের টাকা যায় কোথায়?
দেখতেছি তো।
আল্লাহ রে। তুমি এখানে কি করতেছো?
গোসল করতেছি, গোসল করে পাঞ্জাবিটা পেনতে একটু বেড়াতে যাব।
গোসল করে পাঞ্জাবি পরে বেড়াতে যাবা?
জি,
এই যে পাঞ্জাবিতে কাদা লাগে আছে যে,
জি, আগে অনেক আগে কেনা তো, তাই জন্যে।
মানে অনেক আগে কিনা পুরাতন হয়ে গেছে।
জি,
তুমি ঈদে নতুন পাঞ্জাবি কিনো নাই?
জি না, বাপ মা কিনে দিতে নেই।
তোমার আব্বু কি আব্বু আম্মু কিনে দেয় নাই?
জি না,
কেন কিনে দেয় নাই কেন?
এমনি।
আল্লাহ, তোমার আব্বু আম্মু তোমার পাঞ্জাবি কিনে দেয় নাই?
জি না,
আল্লাহ, তুমি তোমার এলাকাতে কাউকে বলো নাই যে আমার তো পাঞ্জাবি নাই, একটা পাঞ্জাবি কিনে দেন, এরকম কিছু বলছিলা?
করছি কিন্তু দেয় নাই।
উনিও দেয় নাই?
জি না,
তোমার পাঞ্জাবি তো দেখতেছি ছিঁড়া, দেখি এখানে রাসেল ভাই, তোমার তলে কিছু পরো নাই?
আল্লাহ,
জি না, জি না।
হ্যাঁ ভয় পাচ্ছ নাকি? কান্না করতেছো কেন? হ্যাঁ
ভয় পায় না।
বাবু, কান্না করতেছো কেন?
ভাইয়া পুরাটা তো
এ আল্লাহ আল্লাহ, বাবু কান্না করো না প্লিজ। এ ধরেন চাবি ধরেন। ভয় পাইছো?
পুরোটা তো সেরা।
জি না।
ভয় নাই ভাইয়া, আমি তোমার বড় ভাইয়ের মতো, জাস্ট একটু কথা বলতে আসছি। আল্লাহ, আমি কিভাবে আল্লাহর কাছে জবাব দিব একটাবার চিন্তা করে দেখেন। এই বাচ্চাটার পাঞ্জাবি কিভাবে ছিঁড়া, এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, এই যে এখান পর্যন্ত এখানে দেখেন ছিঁড়া। ও যে তলে কিছু গায়ে দিছে, মানে তোমার লুঙ্গি নাই তলে?
জি না।
হ্যাঁ, তোমার আব্বু কিনে দেয় নাই লুঙ্গি আরেকটা নতুন প্যান্ট কোনো কিছু কিনে দেয় নাই?
জি না। জি না। জি না।
রাসেল ভাই, আমি মানে আমি নিজে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। আজকে ঈদের দিন বাচ্চাটা কিভাবে, আল্লাহ রে ভাইয়া তোমার কথা শুনে আমার কান্না চলে আসতেছে।
ভাইয়া আমারও খারাপ লাগতেছে প্রচুর।
আল্লাহ, কেমনি সম্ভব তুমি মানে এই ছিঁড়া পাঞ্জাবি পরে এই একটা লুঙ্গি পরে আসছিলা, এসে এখানে গোসল করছো এভাবে পাঞ্জাবি পরে এখন তুমি ঘুরবা, তোমার আর কোনো প্যান্ট শার্ট কোনো কিছু নাই?
জি। জি। জি না।
হাই হাই আল্লাহ, কিভাবে জবাব দিব? তোমার আব্বু কি করে বলছো?
ভ্যান চালায়।
ভ্যান চালায়।
জি।
তোমার আজ বন্ধু বান্ধবরা নতুন পাঞ্জাবি পরে ঘুরে, আজকে দুই দিন দেখো রাসেল ভাই পাঞ্জাবি পরছে, আমি পাঞ্জাবি পরছি, সরি আমি গেঞ্জি পরছি, নতুন গেঞ্জি পরছি, পরে যে আমরা ঘুরতেছি, তোমার বন্ধু বান্ধব তো নতুন পাঞ্জাবি পরে ঘুরে, এগুলো দেখে তোমার কষ্ট লাগে না?
জি। জি। জি না, আগে ওরা নানা বাড়িতে গেছে।
ওরা নানার বাসায় গেছে, তোমাদেরকে দাওয়াত দেয় নাই নানার বাসায়?
জি। জি না।
কেন ভাইয়া দাওয়াত দেয় নাই কেন?
এমনি।
এমনি দাওয়াত দেয় নাই?
জি।
আল্লাহ আকবার।
আমার বাপ মাও কেউ দেখতে পারে না, আমার ভাইও থাকে, ভাইও ঢাকায় বিয়ে করতে দিয়ে হয়ে গেছে।
বুঝি না, একটু জোরে কথা বলো তো।
আমার বাপ মাও আমাকে দেখতে পারে না, আমার ভাইও একটা ঢাকাতে আছে বিয়ে করছে।
মানে তোমার আব্বু আম্মু তোমাকে দেখতে পারে না?
জি না।
আল্লাহ, তুমি যে পাঞ্জাবিটা যে হচ্ছে পরছো সিরা পাঞ্জাবি, তোমার খারাপ লাগতেছে না?
জি।
হ্যাঁ, একটা নতুন পাঞ্জাবি কেনার টাকা তোমার কাছে নাই?
জি। জি না।
সত্যি বলতেছো?
জি।
একটা বার চিন্তা করে দেখেন, তোমার নাম কি?
সজীব।
এই যে একটা বার চিন্তা করে দেখেন, সজীব বাচ্চাটা আজকে ঈদের দিন এভাবে সিরা পাঞ্জাবি পরে, তোমার স্যান্ডেল কই?
জি নাইও।
নাই?
জি না।
তোমার স্যান্ডেল নাই?
জি না।
মানে নাই স্যান্ডেল কই?
নাই, কিনু দেয় নাই।
কিনে দেয় নাই?
জি না।
আল্লাহ, আজকে ঈদের দিন আমরা কোটি কোটি টাকার শপিং করতেছি, লক্ষ লক্ষ টাকা নাকি আমাদের শপিং এর বাজেট। একটাবার চিন্তা করে দেখেন তো, এই বাচ্চা এইভাবে ঘুরতেছে পাঞ্জাবি সিরা পাঞ্জাবি পরে, পায়ে স্যান্ডেল নাই, কোনো কিছু নাই, কিভাবে হিসাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ রে ভাইয়া, তুমি আমাদেরকে দায়ী করে দিও না।
আমি তোমার কথা শুনে মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তুমি কি এগুলো সত্যি বলতেছো?
জি।
আজকে সকালে তুমি কিছু খাও খাইছো?
জি না।
কিছু খাওনি?
জি না।
আজকে সকালে কিছু খাওনি?
জি না।
আজকে ঈদের দিন তাও তুমি কিছু খাওনি?
জি না।
কি দুপুরে তোমার বাসায় মাংস রান্না হচ্ছে?
জি না।
হ্যাঁ, মাংস রান্না হয়নি?
জি না। জি না।
আল্লাহু আকবার। তোমার কথা শুনে আমার তো খুবই কষ্ট লাগতেছে। এই সিরা পাঞ্জাবি পরে তুমি যে এভাবে ঈদের দিন আজকে এভাবে বেড়াচ্ছ, আল্লাহ রে। তুমি তোমার এলাকাতে কাউকে বলছিলা যে আমার তো একটা নতুন পাঞ্জাবির প্রয়োজন, আমি একটু ঘুরে বেড়াবো, বলছিলা?
জি করছিলাম, কোষা আর গেলে ডাঙ্গা মারে।
তোমারে মারে?
জি।
আল্লাহ, মানুষ কতটা মানে কুলাঙ্গার হইলে একটাবার চিন্তা করেন যে এই বাচ্চাটা আবার মারে। আমরা আজকে আমাদের মানবতা আজকে কোথায়? আজকে ঈদের দিন, ঈদ তো সবার জন্য আমরা বলি যে আনন্দ, আনন্দের হয়, কিন্তু ঈদ যে সবার জন্য আনন্দময় নয়, এটা এই বাচ্চাকে দেখলেই বোঝা যাচ্ছে। আজকে তোমার আমি কান্নার কারণ হয়ে গেলাম ভাইয়া, আমারে মাফ করে দিও। হ্যাঁ, কি বলে তোমারে বুঝাবো। তুমি এখানে বসো তো, এখানে বসো, এখানে বসো, বসো। একটাবার চিন্তা করেন, দেখেন বাচ্চাটার পাঞ্জাবি এখান দিয়ে ছিঁড়া, ও যে তলে একটা পোশাক পরবে ওই পোশাকটাও এই বাচ্চাটার নাই। কতটা অসহায় আপনি একবার চিন্তা করে দেখছেন রাসেল ভাই? আজকে ঈদের দিন ভাবেন একদিন একবার, মানুষ কত লক্ষ লক্ষ টাকা আজকে ফুরাই ফেলতেছে, আর এই বাচ্চারা আজকে নাকি লাচ্চা সেমাই খাইতে পারে নাই।
ভাইয়া, আপনার সাথে আমি না আসলে আমি বুঝতামই না যে মানুষ এতটা কষ্টে থাকে।
আল্লাহ রে আল্লাহ। ভাই আমি আপনাকে, তোমাকে দেখে আমার কলিজা মনে হচ্ছে ফেটে যাবে, আমি আর কি বলবো তোমাকে। তুমি আমার একটু সময় দাও, আমি তোমার জন্য কিছু একটা করি, ঠিক আছে?
জি।
হ্যাঁ থাকবা তো?
জি। জি।
রাসেল ভাই আপনি এখানে ওরে নিয়ে রাখেন, আমি বাজার থেকে যদি ওর জন্য কোনো কিছু না করতে পারি আমি কষ্টে মরে যাবো এরকম মনে হচ্ছে আমার, বুঝতে পারলেন?
যা জি, আমি আছি। জি জি জি।
আপনি একটু, তুমি এখানে থাকো, হ্যাঁ ভাইয়া আপনি একটু সময় দেন, হ্যাঁ ওকে নিয়ে ওর সাথে একটু গল্প করেন, আমি যাবো আর আসবো, ঠিক আছে?
জি জি, যান। জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
থাকো হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ।
তোমার পাঞ্জাবি, তারপরে এই যে ছিঁড়া, তুমি নাকি হচ্ছে সকালবেলা লাচ্ছা সেমাই খাইতে পারো নাই, এই জিনিসগুলো দেখে আমার এত কষ্ট লাগছে, আমি মানে তোমারে বলে বোঝাতে পারবো না। মানুষ এতটা অসহায় হয় কেমনে বলো? এতটা অসহায় আমার মানে কল্পনাতে পারছি না আমি। তুমি ভয় পাও না, হ্যাঁ তুমি থাকো, আমি আমি আসতেছি, থাকেন আপনি।
আচ্ছা, আমি আছি।
আল্লাহ, মানুষ যে এতটা অসহায় হয় আমার আসলে জানা ছিল না। একটা বার চিন্তা করে দেখেন এই বাচ্চাটা কেমনে সম্ভব। বাজারে যাওয়ার জন্য কিছু একটা কিনে নিয়ে আসা উচিত। অনেক সময় লেগে গেল আপনার। হচ্ছে ঈদের দিনে তো মার্কেট তেমন খোলা থাকে না, বুঝতে পারলেন?
জি জি জি।
আমি ওর জন্য যদি না কিছু করতে পারি আমার মানে কষ্টে আমার বুকটা ফেটে যেত।
আমি এখানে বসায় রাখছি।
তুমি বসো তো, সুন্দর করে বসো, দাঁড়াও দেখি।
হুম, যান।
ওর হচ্ছে, তুমি খাইছো সকালে কিছু খাইছো?
কি কি আনছেন এগুলো?
ও কিছু কেক টেক আছে দেখেন, ওইগুলা এগুলা একটু খাওয়ান, হ্যাঁ আগে একটু খাওয়ান, কেকটা ওরে খাওয়াই দেন।
খাবার খাবার আনছেন?
বাচ্চাটা সকাল থেকে কিছু খায়নি, আজকে ঈদের দিন একটা বার চিন্তা করে দেখেন মানুষ মানে মানুষ কোন পর্যায়ে গেছে। আল্লাহ, একটু একটা মানুষের জাকাতের টাকা, ফেতরার টাকা কোথায় যায়, কারে দেয় মানুষ?
পড়ো।
এই অসহায় মানুষগুলা কি দেখতে পায় না? তারা কি মানে অবোধ নাকি? তুমি হচ্ছে ওই তোমার ওই ভিজা লুঙ্গিটা পরতে পারবা না? আচ্ছা তোমার এই জুব্বা আছে তো না, তুমি এটা পরো।
হুম হুম
এটা একটা প্যান্ট, বুঝতে পারলা? মানে যে সাদা যেটা আছে ওই প্যান্টটা তুমি পরো, এটা ওর তল দিয়ে পরো, সমস্যা নাই, পরো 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 প্যান্টটা পরো।
হুম হ্যাঁ, তল দিয়ে পড়ো, তল দিয়ে পড়ো, পড়ো।
সুন্দর লাগতেছে এখন।
জি।
তোমার যে আগের পাঞ্জাবিটা ছিল ওটা ভালো ছিল, এখন ভালো লাগতেছে না?
জি না। জি।
খুশি হয়েছো?
জি।
হায় রে আল্লাহ, তোমার এই যে মুখের হাসিটা না, আল্লাহ আকবার। দেখি স্যান্ডেলটা পরো, পরো স্যান্ডেল তোমার পায়ে হবে দেখো তো।
হুম, পড়ে দিচ্ছি। পড়ো দেখি,
মানে আমি তোমার একটা মাপে ওই দিক দিয়ে না, পিছন দিয়ে, ওটা পিছন দিয়ে হয়, পিছন দিয়ে, হ্যাঁ হবে হবে, সুন্দর হবে।
পিছন দিয়ে। ও হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হয়েছে না?
জি।
দেখি এটা পরো, দেখি একটু আগে দাও পা, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
একটু সামনে দাও, পাটা একটু সামনে দাও। হ্যাঁ হচ্ছে ভাইয়া, সুন্দর হচ্ছে।
তোমার যে এই যে পা থেকে এখন মাথা পর্যন্ত টুপি আছে, আমি টুপি নিয়ে আসছি
টুপি টুপি আছে, হ্যাঁ টুপি আছে। দেখি নেন, পরে দিন।
দেখি। হ্যাঁ তোমার যে পা থেকে এখন মাথা পর্যন্ত সুন্দর একটা লুক, হ্যাঁ এটা মাশাআল্লাহ আমার কাছে, আমার নিজের কাছে ভালো লাগতেছে।
আতরও নিয়ে এসছে তোমার জন্য, দেখো।
দেখেন ওরে এখন কেমন লাগতেছে, ও আগে কেমন ছিল। এদিকে আসো তো তুমি, একটু এদিকে আসো, আমার এদিকে আসো। এখন কি তোমার আজকে কি তোমার ঈদের দিন মনে হচ্ছে এখন?
জি।
হ্যাঁ এতক্ষণ কি ঈদের দিন মনে হয়েছিল?
জি। জি না।
হ্যাঁ ভালো লাগতেছে না?
জি না। জি।
খুশি হয়েছো তুমি?
জি।
আল্লাহ, এরকম তোমার মুখে হাসি ফোটানোর জন্যই আমাদের এই কাজ কারবার, বুঝতে পারলা?
জি।
এখন এই যে তোমার স্যান্ডেল থেকে পাঞ্জাবি, টুপি সবকিছু ভালো লাগতেছে।
জি।
আতরটা একটু দিয়ে দেন।
দিয়ে দেন।
এটা তোমার, ঠিক আছে? সবকিছু এগুলো তুমি ইউজ করবা।
জি।
মানুষ ঈদের দিনে কত লক্ষ টাকা খরচ করে জানো শপিংয়ে, আর তুমি নাকি হচ্ছে আজকে ছেঁড়া পাঞ্জাবি পরে আছো। এটা কি মানা যায়?
জি না।
আমি কখনোই মানতে পারতেছি না এগুলো, বুঝতে পারলা? আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না যে তুমি আজকে এই পর্যায়ে। ধরেন তোমার জন্য, শোনো এদিকে আসো, তোমার আম্মুকে যায় বলবা, ঠিক আছে? তোমাদের তো এইখানে আসো। লাচ্চা সেমাই আজকে আনছে? লাচ্চা সেমাই কি তোমার আব্বু আব্বু আম্মু আনছিল, রান্না করছিল?
জি না।
বসো বসো, কান্না করো না। তুমি কান্না করতেছো কেন? এখন তো তোমার খুশির সময়, তুমি কান্না করতেছো কেন? তোমার বন্ধু বান্ধবের মতো পাঞ্জাবি হয় নাই তোমার?
জি।
হ্যাঁ, কেউ কি তোমাকে আর খারাপ বলতে পারবে?
জি। জি না।
আচ্ছা, এই যে হচ্ছে তোমার জন্য চিনি আনছি, চিনি আনছি, এটা দিয়ে তোমার আম্মুকে দিবা। এই যে সেমাইটা তোমার আম্মুকে দিবা, আর এই যে লাচ্চা, ঠিক আছে?
সময় আর একটা সময় বড় সময়।
এটা এই তিনটে জিনিস তোমার আম্মুকে দিয়ে তুমি বলবা যে সুন্দর করে কি করতে, রান্না করে দিতে, ঠিক আছে?
জি।
কি বলবা?
সুন্দর করে আন্দাজে
সুন্দর করে রান্না করে দিতে, ঠিক আছে?
জি।
দেখে এগুলো ধরেন। আর এই তোমার জন্য চিপস আনছি আর বিস্কিট টিস্কিট, এগুলো তুমি বাসায় নিয়ে যা খাবা, হ্যাঁ?
জি।
আল্লাহ আকবার, তোমারে দেখা যা আমার কষ্ট লাগতেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। চলো কেক কেকটা একটা শপিং ব্যাগের ভিতরে দিয়ে দেন, ও পরে খেয়ে নেবে এটা।
এই কেকটা পড়ছে। হুম, চলো চলো।
আল্লাহ, ঈদের দিনে মানুষ এতটা অসহায়। কল, আমার গাড়ির চাবি কই?
আমার কাছে ভাইয়া
দেন।
না। ওটো।
ওঠো গাড়িতে ওঠো।